Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। জাতক আগেও ভিডিও নিয়েছিলেন, আমাদের ভিডিও ভালো লেগেছে তাই আবার নেক্সট ভিডিও নিচ্ছেন। অন্ততপক্ষে বছরে 2 থেকে 4 বার হাত দেখানো উচিত, একজন জ্যোতিষ হিসেবে এটা মনে করি। তাই যারা একবার হাত দেখিয়েছেন আবারও হাত দেখাতে পারেন, বা আমার কাছে না দেখালে অন্য জায়গাতেও দেখাতে পারেন। কারণ বছরে 2 থেকে 4 বার হাত দেখালে আপনারা বুঝতে পারবেন যে আপনারা সঠিক দিশায় কাজ করছেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নিজের দেশ বা এলাকার নামটা লিখবেন, কারণ আমরা যখন আপনাদের দেশে যাব তখন আপনার সঙ্গে যোগাযোগ করব, তখন আপনারা আপনাদের দেশে বসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি অবশ্যই বিচার করতে হয়। এই জাতক আগেও ভিডিও নিয়েছিলেন, আমাদের ভিডিও ভালো লেগেছে বলে আবার নিচ্ছেন। চলুন প্রথম কথা হচ্ছে, দেখুন হাতের বিচার করার সময় হাতের গঠন প্রকৃতি বিচার করতে হবে। দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রটা নিম্ন হয়ে গেছে, নিচু নিচু হয়ে গেছে। এরকম দেখবেন হঠাৎ করে গর্ত গর্ত হয়ে গেলে দেখলে বুঝতে পারবেন, আমরা যদি জুম করে দেখাই, এরকম গর্ত হয়ে গেলে মানসিক ডিপ্রেশন, পরিবারের খুব কাছের সদস্য ছেড়ে চলে গেলে, বিশেষ করে মা বাবা বা খুব কাছের লোক ছেড়ে চলে গেলে এরকম ডিপ্রেশন দেখা যায়, বা ব্যবসায় কোনো লস, অসুবিধা, একটা বলতে পারেন খারাপ সময় চলে যাওয়ার আগে বা পরে এই চিহ্নটা কিন্তু লক্ষ্য করবেন, এই ক্ষেত্রটা গর্ত বা নিচু হয়ে যাবে। চলুন দেখতে পাচ্ছি জাতক প্রচণ্ড লয়াল ব্যক্তি, খুব সৎ ব্যক্তি, কর্মজীবনে খুব সততা, কেরিয়ারে যারা সফল হয়েছেন তারা কিন্তু সৎ অবশ্যই হতে হবে, না হলে কিন্তু কেরিয়ার জীবনে সততা আনা মুশকিল। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠছে, এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা বলা যেতে পারে পলিটিক্স থেকে ভালো এদের কিন্তু নাম আসে। তাই একটা ক্ষমতার সাথে যে পলিটিক্স হয় সেই পলিটিক্স করে আপনি কিন্তু নিজের নাম খ্যাতি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে রবি রেখা আঁকা বাঁকা হয়ে গেছে। আঁকা বাঁকা রবি রেখা কি দেয়? আঁকা বাঁকা রবি রেখা যখনই হবে বুঝে নেবেন যে আপনার জীবনে সোজা হালে কোনো কাজ হবে না। যে কাজই করবেন নানান রকম বাধা বিপত্তি সমস্যার মধ্যে দিয়ে কাজ হবে। তাই সোজা হালে কোনো কাজই যেন আপনার জীবনে আসতে চাইবে না। তাই বাঁকা এই রেখা অবশ্যই বাঁকা ভাগ্যকে নির্দেশ করে, মানে জীবনে যে কাজই করতে চলেছেন আপনি সময়ের মধ্যে টাইমের মধ্যে কভার করতে পারবেন না। যদি আপনি প্রমোটার, কন্ট্রাক্টর বা বিল্ডিং কনস্ট্রাকশন, রোড বা এই ধরনের কাজ করেন তাহলে কিন্তু বিল আটকে যেতে পারে। তাই অবশ্যই কাজ করার আগে নিখুঁত ভালো ব্যক্তি নিয়ে কাজ করুন। নিখুঁত ভালো ব্যক্তি বলতে চাইছি আপনি যাকে কন্ট্যাক্ট দিচ্ছেন কাজ করার জন্য বা যে লেবার কাজ করছে তারা যেন নিয়মিতভাবে সঠিক সিস্টেমে কাজটা করে। যদি ডেডলাইন থাকে আপনার, দেখা গেল কাজের, আপনাকে কাজ দেখা গেলো 30 তারিখে ডেলিভারি দিতে হবে বা জানুয়ারিতে ডেলিভারি দিতে হবে, আপনি বা আপনাকে দেখা গেলো ডিসেম্বরে ডেলিভারি দিতে হবে, বোঝার জন্য বোঝায় ডিসেম্বরের 30 তারিখে ডেলিভারি দিতে হবে আপনাকে। আপনি তাদেরকে 2 মাস আগেই তাদেরকে ডেলিভারি ডেটটা নিয়ে নেবেন, কারণ বা 3 মাস আগে নিয়ে নেবেন, কারণ আপনার জীবনে এই যে ব্যাপারটা, কারণ সঠিক সময় কাজ ঠিকভাবে না তুলতে পারার জন্য নিজের ত্রুটির কারণেই বিল আটকে যাওয়ার চিহ্ন এটাকে বলা হয়। চলুন, আপনার এই আশা করি এই প্রবলেমের সমাধান আপনি নিজেই করতে পারবেন। এখান থেকে মানি ট্রায়াঙ্গেলটা কিন্তু কমপ্লিট হয়নি। যখন এই মানি ট্রায়াঙ্গেলটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে তখন দেখবেন আপনি আর্থিকভাবে আপনি কোটি কোটি টাকার মালিক তো হয়েছেন এবং সামাজিক মানসিক জায়গাটাও ভালো হবে। জীবনরেখা যখন আঁকা বাঁকা বা দুর্বল হয়, দেখতে পাচ্ছেন জীবনরেখা থেকে কিছু রেখা আপনার কিন্তু নিম্ন দিকেই যাচ্ছে। এরকম রেখা কিন্তু পরিবারের কাছে সদস্য ছেড়ে চলে যাওয়া বা হঠাৎ করে পরিবারের প্রপার্টি বিক্রি করতে হওয়াকে নির্দেশ করে। মানে হয় না, পৈতৃক প্রপার্টি ছিল সেটা বেচে বেচে ব্যবসাতে লাগাচ্ছেন, এটা কিন্তু ভালো চিহ্ন নয়। হাতে এরকম চিহ্ন, ঊর্ধ্বগামী চিহ্ন কিন্তু ভালো চিহ্ন, এরকম ওপরমুখী চিহ্ন, এইভাবে উপর দিকে যে চিহ্নগুলো ওঠে সেগুলো কিন্তু অত্যন্ত ভালো। আমি দেখাই, লাল পেন দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো, এই চিহ্নগুলো ভালো। যাই হোক, তবে আপনার জীবনে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বলছি না। আপনার এই ক্ষেত্রে জাল চিহ্ন হয়ে গেছে, মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ এবং প্রচণ্ড টেনশন করেন। আপনার একজন ভালো জ্যোতিষের পরামর্শ লাইফ টাইম নিতে হবে, মাঝে মাঝে নিতে হবে, কারণ নিম্নমঙ্গল যাদের নিচু হয় তারা অত্যন্ত টেনশনে থাকেন। রিং অফ সোলেমান, এই দেখতে পাচ্ছি খুব জেদি, কর্তৃত্বপরায়ণ, ন্যায় নিষ্ঠাবান মানুষের এই চিহ্ন দেখা যায়। হাতে জ্ঞান রেখাও দেখতে পাচ্ছি, এই রেখা মিলে দেখুন একটা স্কোয়ার সাইন তৈরি করছে, এই যে চতুর্ভুজ তৈরি করছে, এগুলো কিন্তু প্রপার্টি হোল্ড বা বাড়ি গাড়ি সম্পত্তিকে নির্দেশ করে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, এই রেখাটা যখন এই দিকে যাবে, এই দিক থেকে এই রেখাগুলো দেখবেন একটু বেশি বড় হয়ে যায়, এভাবে চলে যায়। এটা যেচে পরোপকার করতে যাওয়া, এটা করবেন না। নিজের উপকার নিজে করুন, পরোপকার করতে গিয়ে নিজের ক্ষতি সর্বনাশ করবেন না। শনির ক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, আড়ি রেখা, এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। যাদের হাতে থাকে লোন দেনা, আর্থিক কষ্ট, নানান রকম প্রবলেম এনে দেবে। তাই ভাগ্যরেখা চলছিল এই পর্যন্ত থেমে গেছে, আবার চলছে, আবার থেমে গেছে, আবার চলছে, থেমে গেছে। তাই জীবনে এরকম ভাগ্যরেখা যাদের থাকে তাদের ভাগ্যের বারবার পরিবর্তন, কর্মের পরিবর্তন, একটা কাজ থেকে অন্য কাজ, অন্য কাজ থেকে অন্য কাজ যাওয়াকে নির্দেশ করে। তবে রবি রেখা যেহেতু আপনার নিচ পর্যন্ত নেমে এসেছে, স্টেবল কেরিয়ার বা ভালো কেরিয়ার থাকবে। চন্দ্র থেকে রেখা এইভাবে উঠছে, এগুলো স্বাস্থ্য রেখা বা ব্যবসা রেখা দেখতে পাচ্ছি। তবে আপনার স্বাস্থ্যের কিছু অবনতি হতে পারে, তাই শরীর স্বাস্থ্যকে ঠিক করবেন, কারণ আপনার জীবন রেখা যতটা মজবুত থাকা ততটা কিন্তু নয়। তাই জীবনরেখা মজবুত না থাকলে কিছু সমস্যা তো আপনার জীবনে হবেই। দেখতে পাচ্ছেন এই যে চিহ্নগুলো, এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো, এগুলো কিন্তু ভালো চিহ্ন। স্ত্রীর ভাগ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে, খুব খারাপ কিছু দেখছি না, ঠিক আছে। তবে আপনার জ্ঞান রেখা বা মানি লাইন, টাকার ফ্লো বা টাকার ইনকামের যে সোর্স, এটা ঠিকঠাকই থাকবে। আপনি আগে যে ছবি পাঠিয়েছিলেন সেই ছবিগুলো আমি দেখাবো।
যেগুলো আগে ছবি পাঠিয়েছিলেন সেখানে কিন্তু রেখার মধ্যে কিছু পরিবর্তন এসেছে। যেমন আগে যেমন অতটাও এরকম ছিল না, দেখতে পাচ্ছি এখানে যে আড়ি রেখাটা সেখানেও ছিল, এখানেও কিছু রেখা ছিল। এখনও যদি দেখা যায় তাহলে এই লাইনগুলো কিন্তু একটু, এই লাইনটা একটু স্পষ্ট বেশি হয়েছে এবং এই মানি লাইনটা কিন্তু বেশি স্পষ্ট হয়েছে। মানে আপনার টাকার রোজগারের যে জায়গাটা সেটা আরও দৃঢ় বা স্পষ্ট হয়েছে। আরও কিছু ছবি পাঠিয়েছিলেন আপনি, সেই ছবিগুলো দেখাবো আমি। দেখুন, দেখতে পাচ্ছি এই ছবিটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে ভেঙে ভেঙে ছিল, আগামী দিনের থেকে রেখা কিন্তু ভালোর দিকেই যাচ্ছে, তাই ভালোই হবে আপনার। ভিডিওটা শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্য করা হচ্ছে, এটা কিন্তু মেন পরিষেবা নয়। আমার ভিডিও র কন্টেন্ট, এই জাতককে যে ভিডিও দিচ্ছি আপনারা সেটা দেখছেন। আর ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনি 2-3 দিন সময় পাবেন। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিল বা এরকম চিহ্ন, এই তিল চিহ্ন কিন্তু ভালো নয়, ঠিক আছে। এই তিল চিহ্ন কর্মজীবনে বারবার বাধা, বিপত্তি এবং শনির ক্ষেত্রে আড়িয়ে রেখা, এটা কিন্তু প্রবলেম। যাই হোক, যারা প্রতিকার করেছেন আমার কাছ থেকে আর অনেক আগে, 1 বছর 2 বছর আগে, তারা অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই প্রতিকার করে সমাধান পেয়েছেন। তাই সমাধানের জন্য কি প্রতিকার করলে আপনার ভাগ্যটা ভালো হতে পারে? দেখুন, পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, বিভিন্ন উপায়ে এই তিল এবং আড়ি রেখার প্রতিকার করা যায়। যারা করেছেন অনেকে বলে এই প্রতিকার বলুন। দেখুন, এই জাতকের হাতে যে প্রতিকার লাগবে সেটা আপনাদের নাও লাগতে পারে, ঠিক আছে। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা। তাই প্রত্যেকটা ভগবান প্রত্যেকটা হাতকে আলাদা করে পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন কামবাসনা জায়গাটা যথেষ্ট ভালো আছে, পুত্র সন্তান প্রাপ্তির যোগ আছে আপনার হাতে, সন্তান ভাগ্য হ্যাঁ ভালো আছে। তবে হাতে এখান থেকে কেতু পর্বত ডাউন আছে আপনার, হ্যাঁ, গুপ্ত শত্রুতার আক্রোশে পড়তে হবে, হ্যাঁ। আর হঠাৎ প্রাপ্তি আপনার কিন্তু হাতে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এইরকম চিহ্ন থাকলে হঠাৎ প্রাপ্তি, লটারি কিন্তু বারবার আপনার আসবে। তবে লটারি ভালো জিনিস নয়, এখানে কিন্তু প্রচুর টাকা ধ্বংস হয়, নষ্ট হয়। লটারি কাটলে কি হয়, লটারি কাটলে আপনি মেন কাজে আপনি ফোকাস করতে পারবেন না, সবসময় ওই দিকে মন থাকবে। তাই লটারি মাঝে মাঝে কাটুন, আপনার কিন্তু লটারির ভাগ্য ভালো আছে, হঠাৎ প্রাপ্তি আছে, আপনি কিন্তু লটারিতে বেশ সম্পত্তি পেতে পারেন। তবে কর্মজীবনে বড়লোক হতে হবে, এটাই পার্মানেন্ট বড়লোক। দেখতে পাচ্ছেন এই চিহ্নটা কিন্তু আছে, আপনি যথেষ্ট বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট পার্সন। তা আপনার লটারি, হঠাৎ প্রাপ্তি, ধন প্রাপ্তির যোগ কিন্তু হাতে বর্তমান। তবে এইরকম নিম্নগামী রেখা কিন্তু লসকেও নির্দেশ করে। জুয়ো সাট্টা, রামি সার্কেল, গেম বা নানান রকম এই ধরনের যেগুলো বেটিং অ্যাপ, সেগুলো থেকে দূরে থাকুন, শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। কারণ এরকম আড়ি রেখা যাদের হাতে থাকে আর শনি যাদের আয়ুরেখা দুর্বল, তাদের শেয়ার মার্কেট থেকে তাদেরকে কিন্তু প্রচণ্ড লস হতে পারে। তাই ভিডিওটা দেখুন, ভিডিও দেখার পর আপনার যা প্রশ্ন আছে, যা প্রবলেম আছে আমরা ডিসকাস করব। কথা বলার জন্য 3 দিন সময় থাকছে আপনার কাছে। এই 3 দিনের মধ্যে আপনি মাল্টিপল টাইম কথা বলতে পারবেন। যত প্রবলেম আছে সমস্ত প্রবলেমের সমাধান না করে আমরা কথা বলা ছাড়বো না, ঠিক আছে। কথা বলার সময় জানেন আপনি, দেখতে পাচ্ছেন এই যে স্কোয়ার সাইন, প্রচণ্ড নামী খ্যাতি ব্যক্তিদের দেখা যায়। রবি এবং ক্ষেত্রে, রবির ক্ষেত্রে টোটালি স্কোয়ার সাইন। আপনি পলিটিক্যালি বা অন্যান্য ক্ষেত্রে আপনার যে কনস্ট্রাকশন বিজনেসের উপরে যে কাজ, সেখানেও কিন্তু নাম খ্যাতি থাকবে। তবে লটারিতে আপনার নেই বলবো না, তবে কেতু একটু দুর্বল আছে। কেতু যদি আরও একটু স্ট্রং হয় তাহলে আরও বড় প্রাপ্তি এবং আরও ধনপ্রাপ্তির যোগ কিন্তু আসবে। কারণ কেতু নিচু থাকলে, গত থাকলে বা কেতুতে যদি অস্পষ্ট এই চিহ্নগুলো থাকে তাহলে লটারি পাচ্ছেন কিন্তু ফুল হচ্ছে না। কারণ এখানে শনি আপনার খারাপ আছে, বাধা আসবে, জীবনে তো কোনো কাজ হতে দেবে না শনি রেখা। আর এখানেও কিন্তু একটু প্রবলেম দেখতে পাচ্ছি। যাই হোক, ভিডিও দেখুন, ভিডিও দেখে আপনি আমাকে ফোন করবেন। আপনার প্রত্যেকটা রেখা নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওতে অনেক সেন্সিটিভ কথা হয়তো বলতে পারলাম না। হ্যাঁ, আপনার ধর্মকর্মচিহ্ন হাতে দেখতে পাচ্ছি, আপনি ধার্মিক কাজও করতে পারবেন। আপনার হাতে কিন্তু মস্তিষ্ক রেখাও ঠিকঠাকই আছে এবং ঊর্ধ্বগামী যাচ্ছে। সবথেকে ভালো মানসিকভাবে আপনি কিন্তু আগামী দিন ঊর্ধ্বগামী ভাগ্যর দিকেই যাবে। কারণ মস্তিষ্ক রেখা ঊর্ধ্ব মানে আপনার মন মানসিকতা কিন্তু উপরমুখী এবং সাকসেসও সফলতাও কিন্তু হয়। নিম্নমুখী খারাপ, এতে টেনশন ডিপ্রেশন নিচের দিকে চলে যায়। তাই আপনার কিন্তু ঊর্ধ্বমুখী মানসিকতা, জীবনের সফলতা নিয়ে আপনাকে খুব বেশি ভাবতে হবে না। ভিডিও দেখুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে ভাই আপনি আপনার মূল্যবান মতামত দেবেন। আমরা আবার আপনার প্রথম হাতে চলে যাই, যে হাতটা আপনি পাঠিয়েছিলেন। চলুন, আপনার হাতে কিন্তু আগের থেকে যেটা দেখলাম সেটা থেকে পজিটিভ প্রচুর সাইন। এই যে রবির ক্ষেত্রটা বেটার হয়েছে, শনির ক্ষেত্রটা বেটার হয়েছে, এখানেও অনেক বেটার সাইন দেখতে পাচ্ছি, এ রেখাটাও বেটার হয়েছে, অনেক কিছু বেটার সাইন পেয়েছি আপনার হাতে। এই ট্রায়াঙ্গেলগুলো বেটার হয়েছে, বাট আড়ি রেখাটা এখনও আছে, ঠিক আছে, তিলটা কিন্তু এখনও আছে, কেতু কিন্তু অনেকটাই গর্ত এখনও কিন্তু আছে। তো এগুলো থাকার কারণে কিন্তু এখনও কিন্তু সেই পরিমাণ ফল পাচ্ছেন না। প্রতিকার করে নেবেন, সমাধান হয়ে যাবে। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, যেটা আপনার মন চাইবে সেটা করতে পারবেন, ঠিক আছে। ভিডিও দেখে আমাকে ফোন করবেন। আর যারা কমেন্ট করলেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যখন আপনাদের এসে যাব নিশ্চিত আপনাদের সঙ্গে যোগাযোগ করব।